আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সানজিদা ডেয়ারি খামারের নতুন একটি ভিডিও। দর্শক, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া। দর্শক, একটা গরু দেখাচ্ছি, এইমাত্র বাচ্চা দিছে। বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে। গাভীটা আপনার ফিজেন আর জার্সির মিক্সার আছে, খুবই ভালো বাচ্চা। দেখেন গাভীটাও জার্সি আর ফিজেনের মিক্সার। বাচ্চা দিছে এইমাত্র। দেখেন তলাটা দেখেন, অনেক সুন্দর একটা তলা হয়েছে। বাচ্চা দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে দর্শক। যাই হোক, কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারটা ফোনে বলে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি, 01763890172। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। কোনো ভাই যদি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও কলে দেখলেও পারলে দেখবেন, সমস্যা নাই। এই দেখেন বাচ্চা দিছে তো এইমাত্র, চারটে বাট দেখেন কত সুন্দর হয়েছে, খুব ভালো বাট। এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান, 6 দাঁত। বাচ্চাটা খুব বড় বাচ্চা হয়েছে। ঠিক আছে দর্শক, আজকের মতন এখানে। ভিডিওটি দেখতে থাকেন অবশ্যই।